আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Rafsha নিউজে সবাইকে স্বাগতম। দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করায় সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা সমমনা ১২ দলীয় জোট ও দলের শীর্ষ নেতাদের আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানিয়েছে বিএনপি। এসব দলগুলোর নেতাদের সাথে ধারাবাহিকভাবে তাদের ধন্যবাদ জানানো হয়। বৈঠকে কর্মসূচি চালিয়ে যাওয়ার আহ্বানের পাশাপাশি ভবিষ্যতে ক্ষমতায় গেলে আন্দোলনকারী থাকা দলগুলোকে নিয়ে সমন্বয়ের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা হবে বলে সুখবর দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তাদের সাথে ভার্চুয়ালভাবে বৈঠক করেন তারেক রহমান। গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে প্রথমে ১২ দলীয় জোটের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। সন্ধ্যার পর সমমনা জোটের সঙ্গে আবারও ভার্চুয়ালি বৈঠক হয়। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালিভাবে জোট নেতাদের সাথে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান এবং সেলিমা রহমান সংযোগ ছিলেন। এছাড়াও ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। প্রথমে ১২ দলীয় জোট ও পরে সমমনা দলগুলোর সাথে বৈঠকটি অনুষ্ঠিত হয়। নির্বাচন বর্জন করে রাজপথে আন্দোলনে থাকা সমমনা বাকি দলগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করবে বিএনপি। বৈঠক সূত্রে জানায়, ভার্চুয়াল বৈঠকের শুরুতে রাজপথে থাকা আন্দোলন ও সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা রাখায় ও সরকারের শত প্রলোভনে একমত না হওয়ায় এবং একতরফা নির্বাচনের অংশ না নেওয়ায় জোট নেতাদের ধন্যবাদ জানায় জনাব তারেক রহমান। এ সময় ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য জোট নেতাদের প্রতি তিনি আহ্বান জানান। জানা গেছে, বৈঠকের এক পর্যায়ে সমমনা জোটের এক শীর্ষ নেতা নির্বাচন বর্জন করা সব দলগুলোকে এক মঞ্চে নিয়ে আন্দোলন করার প্রস্তাব দেন। একই সঙ্গে আন্দোলন পরিচালনার জন্য লিয়াজো কমিটি করার পরামর্শ দেন। পরে বিএনপির হাইকমান্ড থেকে শরিক দলের নেতাদের আশ্বস্ত করা হয়, আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে সমন্বয় করে রাষ্ট্র পরিচালনা করা হবে।